না, আজ পাঁচু আর গুলুকে ভালোই ভয় দেখানো গেছে। রোজ বাচ্চা দুটো এই বাড়ির এদিক ওদিক দৌড়দৌড়ি করে লুকোচুরি খেলে। আজ দাঁত নখ বার করে এমন ভয় দেখিয়েছি যে আর জীবনেও এমুখো হবে না। আমাদের কুখ্যাত ভূত বাড়ির তো একটা মান মর্যাদা আছে নাকি?
ও বাবা, জানো তো একটা কাণ্ড হয়েছে।
তাই নাকি? কি কাণ্ড? কারো চুল টেনে ভয় দেখিয়েছিস বুঝি?
না না, তা নয়, অন্য ব্যাপার।
তাহলে বুঝেছি, চোখ বড় করে ও পাড়ার কালু ময়রাকে ভয় দেখিয়েছিস তো। তা দোকান থেকে কয়েকটা মিষ্টি তো নিয়ে আসতে পারতিস। কালু ময়রা মিষ্টিটা বানায় বড় ভালো।
না না বাবা, সেসব নয়, আমার একটা ঘোড়া চাই।
ঘোড়া? ঘোড়া দিয়ে হবেটা?
কেন? রাজা মহারাজারা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতেন, ঘোড়ায় চড়ে ঘুরলে আমাকেও সবাই মানবে। কুখ্যাত ভূত বাড়ির একমাত্র ছেলে বলে কথা, ভূত সমাজে তো একটা মান সম্মান আছে নাকি? ঘোড়ায় চড়ে ঘুরবো আর সবাইকে ভয় দেখাবো।
তা কথাটা তো মন্দ বলিসনি। আশেপাশে সবাই তাহলে আরো মান্যিগণ্যি করবে, আমাদের ভয় পাবে। এখন আর আগের মতো সবাই ভূতের ভয় পায় না।
তাহলে বাবা একটা ঘোড়া এনে দাও আমাকে।
ঠিক আছে, কালই আমি ঘোড়ার খোঁজ লাগাচ্ছি। সে যেমন তেমন ঘোড়া হলে তো চলবে না, বেশ একটা জাদরেল ঘোড়া চাই তো।
এই গজু, তুই এখানে?
হ্যাঁ রে, কেমন দুলছি দেখ। আয় তুইও দোল, খুব মজা হবে।
চল গজু, আমাদের পক্ষীরাজ করে একটু উড়ে উড়ে ঘুরে আসি।
ঠিক বলেছিস, ভজগোপালকেও নিয়ে যাব।
খুব মজা হবে। একদিন ভালো ভূত দাদু, রাঙা পিসি, মেজকর্তা দাদু সবাইকে পক্ষীরাজের পিঠে চড়াবো, খুব মজা হবে।
আজ ওই ভালো ভূত বাড়ির গজু আর ভজুকে ভারী ভয় দেখাবো। খুব দেমাক ওদের, আমার সাথে কথাই বলে না। আর চুপি চুপি ওদের ভয় দেখাবো, চোখ গোল গোল করে, দাঁত বার করে। তবে ওরা কি সুন্দর উড়তে পারে, আমিও যদি উড়তে পারতাম কি ভালোই না হতো। কিন্তু ওরা কোথায়? মনে হয় বাড়ির পিছন দিকে আছে, ওদিকেই যাই।
ও মা, এই তো একটা সাদা ঘোড়া, কি সুন্দর দেখতে, কি সুন্দর ঘোড়ার লেজ, আবার দুটো ডানাও আছে। এই ঘোড়াটাই আমার চাই। যাই, এটাকে নিয়ে যাই। এটা চড়ে ঘুরলে সবাই আমাকে মান্য করবে। যাই, এটা নিয়ে বাবাকে নিয়ে দেখাই।
গজু আর ভজু কোথায়? সকাল থেকেই দেখতে পাচ্ছি না ওদের।
কোথায় আর থাকবে, এখন একজন নতুন খেলার সঙ্গী পেয়েছে, তার সাথেই খেলছে হয়তো।
তবে বিচ্ছু দুটো পক্ষীরাজ ঘোড়াটা পেয়ে বড়ই খুশি হয়েছে, আর ওরা খুশি বলে আমিও খুব খুশি। আমিও ভাবছি একবার পক্ষীরাজ ঘোড়ায় চড়ব। আকাশে ওড়ার স্বাদ আমার বহুদিনের। থাক, আর আপনার উনে কাজ নেই। ঘোড়ার ঝাঁকুনিতে বাঁধানো দাঁত নিচে পড়লে আর খুঁজে পাওয়া যাবে না।
সত্যি ভারী অসভ্য দাঁত আপনার, সবসময় খ্যাক খ্যাক করে হাসছে, হাসার আর শেষ নেই গো।
কি, আমার দাঁতকে সব সময় অপমান? এর বিচার চাই আমার কর্তা মশাই।
আহ, তোমাদের ওই এক সব সময় ঝামেলা। নিজেদের মধ্যে শান্তি বজায় রাখতে হবে।
তোমরা সবাই এখানে? চলো চলো, শিগগিরই চলো।
কেন রে ভজু, কি হয়েছে? আবার কোনো দুষ্টুমি করেছিস বুঝি দুটিতে মিলে?
না গো না, এ অন্য ব্যাপার।
সর্বনাশ, আমার ছাতার মধ্যে তোদের সেই নোংরা ব্যাঙটা আবার ঢুকেছে বুঝি?
না গো বুড়ো দাদু, তোমরা এখনো বসে আছো? চলো আমার সাথে বাড়ির পিছন দিকে।
আহা, হয়েছে কি সেটাই তো একবার বলো।
গোজো খুব কাঁদছে।
কেন রে, কি হলো? পড়ে গিয়ে ব্যথা লেগেছে বুঝি?
না গো বেশি, আমাদের পক্ষীরাজ ঘোড়াটা হারিয়ে গেছে।
সে কি, পক্ষীরাজ কোথায় গেল? এই যে সাংঘাতিক কাণ্ড। চলো চলো গিয়ে দেখি।
এই তো গজু।
এই গজু দেখ, কর্তা দাদু এসেছে।
ও ভালো ভূত দাদু, আমার পক্ষীরাজ হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না।
এদিক ওদিক কোথাও আছে হয়তো, ভালো করে খুঁজে দেখলেই পেয়ে যাবি।
না গো রাঙা পিসি, কোথাও নেই, কত খুঁজেছি।
আমাদের এত সুন্দর পক্ষীরাজ ঘোড়াটা কোথায় গেল বলো তো মেজো কর্তা দাদু? এবার তো আমারও কান্না পাচ্ছে।
তাই তো, এর তো একটা বিহিত করতেই হবে। দেখুন কর্তামশাই, আমাদের বাড়ির ভিতরে নিশ্চয়ই আর চোর ঢুকেছে, এর একটা বিহিত করতেই হবে আপনাকে। হায় হায়, চোর এসে আমার দাঁতের পাটি না চুরি করে নিয়ে যায়।
আহা গজু, তুমি কেঁদো না।
কত ভালো পক্ষীরাজ ছিল আমার, কোথায় গেল বলো তো?
সত্যি গো দাদু, কি হবে এবার? আর ওর পিঠে চড়ে ওড়া যাবে না।
সত্যি কর্তামশাই, এর বিহিত চাই চাই। বাচ্চা দুটো কত খুশি ছিল।
এখন চলো সবাই ভিতরে চলো, আমি দেখছি কি করা যায়। যদি সত্যিই চোর এসে থাকে সে তো চিন্তার বিষয়।
এই না হলে আমার ছেলে ঠিক একটা ঘোড়া উঠিয়ে নিয়ে এসেছে। এবার সবাই আমাদের সমঝে চলবে।
ভালো ভূত বাড়ির যে গজু বজু আছে, এই ঘোড়াটা ওদের বাড়ির পিছনে চড়ে বেড়াচ্ছিল, ওদেরই ঘোড়া মনে হয়। কি সুন্দর দেখতে দেখো, ধপ ধপে সাদা। দেখে এত পছন্দ হলো, চুপি চুপি নিয়ে চলে এলাম।
বেশ করেছিস। ওই বাড়ির সব ভূতগুলো ভারী উচ্চ শ্রেণীর, উদার ভূত, আমাদেরকে পাত্তাই দেয় না। তবে আমাদেরও নাম ডাক কিছু কম নাকি? কুখ্যাত ভূত বাড়ি বলতে সবাই এক ডাকে চেনে, ভয় কেউ আসে না এইদিকে। আমরা খারাপ আর ওরা ভালো, এই যা তফাৎ।
ঠিক বলেছ বাবা, ওই গজু ভজুও আমার সাথে কখনো খেলে না, বলে ওদের নাকি বারণ আছে আমার সাথে মিশতে। আমি খুব খারাপ, তাই তো চুপি চুপি এই ঘোড়াটা চুরি করে এনেছি। এবার বুঝুক মজা। জানো বাবা, ঘোড়াটা কি সুন্দর উড়তে পারে।
কিন্তু ঘোড়াটাকে লুকিয়ে রাখতে হবে, ওরা দেখে ফেললে মুশকিল। নেনে নেমে পড় এবার, ওই পুরানো ঘরটাতে ওকে লুকিয়ে রাখবো।
আর একটু পরে আমি একটু ঘুরে আসি, তারপর।
এই গজু, আর মন খারাপ করে থাকিস না।
আমাদের এত সাধের ঘোড়াটা কে নিল বলতো?
যে নিয়েছে খুব দুষ্টু সে। চল কাল আমি আর তুই ওকে খুঁজে বার করবই।
কিন্তু পক্ষীরাজ যদি উড়ে উড়ে অনেক দূরে চলে যায় তখন? এত দূর তো আমরা যেতেই পারবো না।
তাও ঠিক, তবে ও দেখিস আমাদের ছেড়ে নিজে থেকে বেশি দূর যাবেই না। তোর তো এত বুদ্ধি, দেখবি ঠিক কিছু উপায় বার হবে।
এই তো ভজগোপাল, কোথায় ছিলি এতক্ষণ?
কি রে ভজগোপাল, তোর হলোটা কি? এত লাফালাফি করছিস কেন?
ও মনে হয় আমাদের কিছু বলতে চায়। কি বলবি রে ভজগোপাল? কি ব্যাপার বলতো ভজু?
চল আমরা ওর পিছু পিছু যাই, মনে হয় ও আমাদের কিছু দেখাতে চায়।
তাই তো মনে হচ্ছে। ভজগোপাল কি তার মানে জানে পক্ষীরাজ কোথায়? নিশ্চয়ই তাই হবে, আমার মন বলছে।
চল চল গজু, তাড়াতাড়ি চল তাহলে।
তার আগে একটু বুড়ো ভূত দাদুর ঘরে চল তো দেখি। যাক বাবা, দাদু ঘুমোচ্ছে।
এখানে এলাম কেন? ভজগোপাল তো এখানে আসেনি।
শোন, ভজগোপালের সাথে যাওয়ার আগে বুড়ো ভূত দাদুর এই দাঁতের পাটি দুটো নিয়ে যাই। যদি কোনো বিপদ হয় এই দাঁতের পাটি দিয়ে ভয় দেখাবো। আমাদের তো এখনো ভয় দেখানোর দাঁত গজায়নি।
কি বুদ্ধি রে তোর গজু, সত্যি রে, আমাদের দাঁতগুলো এত ছোট ছোট, কেউ ভয় পায় না। ওই তো ভজগোপাল, চল গজু।
ভজগোপাল তো হানাবাড়ির দিকে যাচ্ছে।
পক্ষীরাজ কি তাহলে এখানে আছে নাকি?
আমার মনে হয় ওই দুষ্টু ভূতের ছানা ভম্বল আমাদের পক্ষীরাজকে চুরি করেছে। চল চল, তাড়াতাড়ি চল।
কি ভালো রে তুই, কি সুন্দর আকাশে উড়ে বেড়ালাম। চল তোকে ওই ঘরে লুকিয়ে রেখে আসি।
এই তো আমার পক্ষীরাজ।
আমাদের পক্ষীরাজকে না বলে তুমি চুরি করে নিয়ে এসেছো কেন?
এটা আমার পক্ষীরাজ, তোদের হতে যাবে কেন?
আমার জন্মদিনে মেজকর্তা দাদু আমাদের এই পক্ষীরাজ ঘোড়াটা দিয়েছে, এটা আমাদের।
এটা এখন আমার, যা ভাগ।
কাদের সাথে কথা বলছিস রে ভম্বল?
দেখো না বাবা, ওই অভিজাত ভূত বাড়ির ভজু আর গজু বলছে এই পক্ষীরাজ নাকি ওদের।
কত বড় সাহস এই পুচকে দুটো ছানার। আজ এইখানে এসে যখন পড়েছিস তোদেরও আটকে রাখবো। সরা গাছের মগডালে ঝুলিয়ে রেখে রোদে শুকাবো।
আমাদের ঘোড়া আমরা নিয়ে যাবই।
দেখি তোমরা আমাদের কি করে আটকাও।
আমিও কুখ্যাত ভূত বাড়ির সর্দার কম্বল ভূত, দেখাচ্ছি তোদের মজা। যা তো ভম্বল, ওদের ধর।
আহ ওরে বাবা, আহ বাঁচাও।
ব্যাং, ওরে বাবা, ওরে বাবা, এ তো এক কোলা ব্যাং। ব্যাঙে আমার বড় ভয়। বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও বাঁচাও।
আয় রে ভজগোপাল, আমার কাছে চলে আয়।
আরে ভজু গজু আবার কোথায় গেল বলো তো?
নিশ্চয়ই কোথাও মন খারাপ করে বসে আছে। হুটোপাটি করতো বলে বকাবকি করতাম ঠিকই, কিন্তু ওরা মন খারাপ করে থাকলেও যে ভালো লাগে না।
এই দেখো ভালো কর্তা দাদু, আমরা আমাদের পক্ষীরাজ ঘোড়া উদ্ধার করে নিয়ে এসেছি।
এবার আর কেউ নিয়ে যেতে পারবে না ওকে, আমরা সব সময় চোখে চোখে রাখবো।
ওমা, কোথায় পেলি ওকে?
আর বলো না গো রাঙা পিসি, ওকে তো চুরি করে নিয়েই গেছিল ওই পচা ভূত বাড়ির ওই পচা ছেলেটা ভোম্বল।
সে কি, ওরা ভালো নয়। ভোম্বলের বাবা কম্বলও খুব দুষ্টু প্রকৃতির ভূত, তোমাদের কোনো ক্ষতি করেনি তো?
না গো কর্তা দাদু, আমাদের গজু ছিল না, এমন কামড় দিয়েছে ভোম্বল বেচারা পালানোর পথই পায় না।
আর আমাদের ভজগোপাল ছিল তো, ওরও খুব সাহস, ওই তো একাই সর্দার কম্বল ভূতকে জব্দ করেছে।
সবই তো বুঝলাম, তবে গজু কামড় দিল কি দিয়ে? ওর তো শক্ত দাঁতই ওঠেনি এখনো।
সবে তো কচি কচি দাঁত।
হ্যাঁ তাই তো।
তাতে আর চিন্তা কি, বুড়ো ভূত দাদুর নকল দাঁত তো ছিল।
এই যা, তুই বলে দিলি ভজু।
ঠিক বুঝেছিলাম, দেখলেন তো কর্তামশাই?
যাক, দাঁত ছিল বলেই তো উদ্ধার পেয়েছে। এবারে মানে মানে বুড়ো ভূতের দাঁত জায়গায় রেখে এসো।
হ্যাঁ গো ভালো দাদু, তারপর চলো সবাই মিলে পক্ষীরাজ ঘোড়া চড়বো।
কি মজা, কি মজা।